তুমি যে আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করেছো, তুমি যে আমার আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছো বান্দা, এর প্রমাণটা কি? এর প্রমাণ নামাজ। কি বলেন, ঠিক কি না? মোমেন বিবাহ করলে যেরকম ভাবে বাসর না হইলে দেন মোহর অর্ধেক, দেন মোহর কি? ওই ব্যক্তি ঈমান গ্রহণ করেছে কিন্তু নামাজ আদায় করে নাই, আর ঈমান অর্ধেক পুরা না। কি বলেন, ঠিক কি না? ঈমান অর্ধেক না পুরা? অর্ধেক। পুরো হবে কখন? যখন সে নামাজে দাঁড়ায় যাইবে, প্রমাণ হয়ে গেছে। কি বলেন? এই জন্য নামাজ দরকার আছে না নাই? নামাজ দরকার আছে না নাই? আল্লাহু আকবার। কয়, হুজুর ওয়াজ করেন, নামাজের কথা বললেন না, নামাজ ভালো লাগে না। আল্লাহু আকবার। মুসলমান ঈমান গ্রহণ করার পরে তোমার দ্বিতীয় কাজ হলো গিয়া নামাজ। কি বলেন, ঠিক কি না? এই জন্য বন্ধুগণ, ওয়াজ হবে নামাজের ওয়াজ। আমি মনে করি যেই ওয়াজের মধ্যে নামাজের কথা নাই, যেই ওয়াজের মধ্যে নামাজের কথা নাই, সেটা কোনো ওয়াজেই না। কি বলেন? নামাজ হলো as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো বেহেশতের চাবি। চাবি না হইলে যেমনি ভাবে লক করা তালা খোলা যায় না, ঠিক তদ্রূপ ভাবে নামাজ ছাড়া কি করা যাবে না, জান্নাতের দরজাগুলি গেটগুলি খোলা যাবে না। বলে তাইলে হুজুর রোজা রাখি, জিকির করি, তেলাওয়াত করি, হজ করি, যাকাত দেই, কি বলেন এগুলা কি? কয় চাবি আছে, চাবির সাথে যদি দাঁত কাটা না থাকে, দাঁত যদি না থাকে, তাইলে কিন্তু তালা খুলবে না। কি বলেন, ঠিক কি না? চাবি হলো, চাবি হলো মূল, এর সাথে চাবির কতগুলা কি আছে, দাঁত আছে না নাই? এই দাঁতগুলো হলো রোজা, এই দাঁতগুলো হলো জিকির, এগুলো হইলো তেলাওয়াত। কি কথা বুঝাইতে পারতেছি? এই যে চাবি, এই যে চাবি, এটা একটা চাবি, কিন্তু এই যে মাঝখানে মাঝখানে কাটা কাটা আছে কিনা বলেন? এই কাটা না থাকলে সোজা চাবি দিয়ে তালা খুলবে? তো মূল কি করলেন আপনি? ঈমান গ্রহণ করেছেন। ঈমান গ্রহণ করার পরে যখন আপনি নামাজ আদায় করেছেন, নামাজ আদায় করার পরে এবার কি হলো? ঈমান হলো, নামাজ হলো, চাবি হলো। এরপরে আপনার কি হবে? এই যে দাঁতগুলো কাটবেন, রোজা হবে, জিকির হবে, তেলাওয়াত হবে, পর্দা হবে, অন্য অন্য আমলগুলো এর সাথে অ্যাড হবে। কি বলেন, ঠিক কি না? ডাইরেক্ট জান্নাত বলুন সুবহানাল্লাহ। এই জন্য নামাজ আজ-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো কি বেহেশতের চাবি। নামাজ আদায় করা লাগবে কি লাগবে না বলেন? মসজিদ আজকে সুন্দর হয়, মুসল্লি কিন্তু সুন্দর হয় না। কি বলেন, ঠিক কি না? মুসল্লি সুন্দর হয় না। আল্লাহ।